আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। মালয়েশিয়া প্রবাসী ফারুক ভাইয়ের নতুন স্বপ্নের বাড়ির কাজ কিন্তু এর আগেও আমি ভিডিও করে দেখাচ্ছি। তো কাজ শেষ, অর্থাৎ এখন কিন্তু রঙের কাজটাই বাকি আছিল। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এখানে রঙের কাজটা নিয়েছে শ্রদ্ধেয় শামীম ভাই, এত সুন্দরভাবে রং দিচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দর্শক দেখেন, এইমাত্র কিন্তু শামীম ভাই রংটা গোলাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বা আল্লাহর রহমতে ভালো আছি
এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং হচ্ছে রং। এ কোথায় থেকে কত বছর ধরে রঙের কাজ করেন ভাই?
ভাই। দুই হাজার তেইশ সাল থেকে শুরু করছি।
দুই হাজার তেইশ সাল থেকে শুরু।
হুম, দুই হাজার
এত সুন্দর রং হচ্ছে ভাই, আসলে অসাধারণ। কয়টা মিস্ত্রি লাগছেন আপনার সহ? কয়টা লোক লাগাইছেন?
এখন পাঁচজন আছে।
পাঁচজন আছে। নিজেই তো কন্ট্রাক্টর আপনি? নিজেই
হ্যাঁ, আমি নিজেই কন্ট্রাক্টর, নিজেই মিস্ত্রি।
নিজেই মিস্ত্রি। দর্শক যারা রঙের এরকম ভালো ডিজাইনের রং করার ইচ্ছুক অবশ্যই শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বারটাও কিন্তু আমি, ভাই ফোন নাম্বারটা একটু বলেন,
Zero one seven eight nine বারো ষাট উনআশি।
আর একটা বার বলেন।
Zero one seven eight nine বারো ষাট উনআশি।
দর্শক এই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন।
এখনও ডিজাইনের কোনো কাজ করা হয় নাই।
এখনও ডিজাইন বাকি আছে, কেমন খালি স্যার বডি লেভেল করছে, তারপরেও কিন্তু নকশার কাজ বাকি আছে। দেখেন এই যে এটা, এটা কি এটা কি বলে, রুইতন না কি কি জানি কালার, এত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা রুইতন।
আর দর্শক দেখেন কিভাবে কিন্তু ফিনিশিং এখনও শেষ হয় নাই। তো রুইতনের কাজ কেবল করছে, আর উপরেও কিন্তু নকশা আছে, সেই নকশা কিন্তু হবে। তো দর্শক আমি এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা। যারা এই মুহূর্তে বাড়ি রং করার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন শামীম ভাইয়ের সাথে। আমি আবারও দেখাচ্ছি ফারুক ভাইয়ের সেই স্বপ্নের বাড়ি নির্মাণ কাজ শেষে কিন্তু, অর্থাৎ রঙের যে কাজটা বাকি আছে সেই কাজটাই কিন্তু কমপ্লিট করার জন্যই শামীম ভাই এত সুন্দরভাবে কিন্তু কাজটা করছে। তো দর্শক এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর এ বাড়ির কাজটা করছে। আসলে পাশেই কিন্তু আমাদের আর একটা বাড়ির রঙের কাজও করা হচ্ছে। তো ওটা কিন্তু কমপ্লিট হয়েছে, তা জাস্ট এটা কিন্তু কমপ্লিট হয় নাই। তো সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে সুন্দর মাধ্যমে কিন্তু রঙের কাজটা হচ্ছে।
তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন এত সুন্দর রঙের কাজটা কমপ্লিট করছে। আসলে ধন্যবাদ জামাই প্রবাসী ফারুক ভাই, তার স্বপ্নের বাড়ি নির্মাণের কাজের এত সুন্দর করে কিন্তু রং করা হচ্ছে। তারপরেও কিন্তু রৈতং সহ এখানে কিন্তু অনেক কাজ এখনও উপরে যে নকশা, নকশার কাজটা কিন্তু বাকি আছে। তাই সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন।